হ্যাঁ, অবশ্যই দেখা করেছে। মেডেল বাগায় এবছর তো কোনো মেডেল ফেডেল পাইনি, তবে মনে হয় যেন কিছুই হয়নি, আজকে দিনটা বৃথা।
না, হ্যাঁ,
অরিজিৎ সিং তো নাম শুনেছি, বাট ওখানে তো অনেক অর্কেস্ট্রা ছিল, তার মধ্যে কোনো ইন্টারেস্ট করেনি যেটা সেটা অরিজিৎ সিং কি আর বাজানোর কথা ধুম দাঁড়াক্কা বাজিয়েছে, ব্যাস।
দুই একদিন আগে নদিয়া জেলার কল্যাণীতে কিন্তু এসেছিল হিমেশ একটি শো করতে। তো এসে কি রানুদির সাথে দেখা করেছিল? কারণ রানুদির বাড়িও কিন্তু নদিয়া জেলার রানাঘাটে, কল্যাণীতে এসেছিল শো করতে, আর হলো রানাঘাটে রানুদির বাড়ি। ওই জন্য আমি আজকে চলে এসেছি রানাঘাটে রানু মণ্ডলের বাড়ি। রানুদির মুখ থেকে আজকে সম্পূর্ণ ডিটেল কিন্তু আপনাদেরকে জানাবো, হিমেশ কি এসেছিল রানুর সাথে দেখা করতে, আসলে কি কি উপহার দিল, সমস্ত ডিটেল কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরে যাবেন। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকে ভিডিও শুরু করি। বর্তমানে আমরা কিন্তু চলে এসেছি শিলিগুড়ি রোডে। এই রোডটি কিন্তু সোজা শিলিগুড়ি রোড চলে যাচ্ছে, সামনে গেলে কিন্তু রানাঘাট চার্চ। আর রানু মণ্ডলের বাড়ি কিন্তু এই সামনে যে গলিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গলি থেকে মাত্র 1 মিনিট গেলে কিন্তু আপনারা রানু মণ্ডলের বাড়ি কিন্তু পেয়ে যাবেন। চলুন তাহলে আস্তে আস্তে রানুদির বাড়িতে যাওয়া যাক। এই রাস্তার একদম শেষ মাথায় যে বাড়িটি রয়েছে, এই দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রানুদির বাড়ি। আর রানুদির বাড়িতে যাওয়ার গলি কিন্তু ঠিক এইটা। এখানে পাঁচিল দেখতে পাচ্ছেন, এই পাঁচিল থেকে যে গলিটা চলে গেছে, এই গলিটাই কিন্তু রানুদির বাড়ির ভেতরে যাওয়ার গলি। চলুন দেখি আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। আর ভেতরের দিকে দেখতে পাচ্ছি একদম মনোরম পরিবেশ রয়েছে। এখানে রানুদি কিন্তু ঘরের মধ্যে আছে। আস্তে আস্তে ক্যামেরাটা ঘোরাচ্ছি। রানুদি কেমন আছেন?
ভালো।
দেখতে পাচ্ছি আপনি বাড়ি সব পরিষ্কার করছেন একদম নতুন ভাবে।
হ্যাঁ, হয়, গেছে পোষা খেয়েছে সব।
আপনি তো 25শে ডিসেম্বর আসছে, ওই জন্য দেখতে পাচ্ছি বড়দিনের জন্য সব ঘর বাড়ি একদম চকচক করে ফেলছেন, দারুণ ব্যাপার তো।
হ্যাঁ, এই তো মামা
হ্যাঁ, তা কেমন আছেন?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। আমার না একটা কোশ্চেন রয়েছে, আমি এই কোশ্চেনটার জন্য সেই নৈহাটির থেকে আবারও ছুটে এসেছি আপনার কাছে, জানেন আপনি?
তাই না?
হ্যাঁ, বলবো কোশ্চেনটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে খুলতে পারতে না, জ্বালা।
কিছুদিন আগে, আচ্ছা কিছুদিন আগে, কোনো ব্যাপার না রানুদি বলুন তাহলে, কিছুদিন আগে হ্যাঁ কল্যাণীতে কিন্তু হিমেশ এসেছিল গান করতে, জানেন আপনি?
হ্যাঁ শুনি, তোমার মুখে কি নিউজটা পেয়েছিলাম এই খবরটা। হ্যাঁ, তুমি বলছিলে যে আসবে না রেশমিয়া।
ওই হ্যাঁ, হিমেশ এসেছিল শো করতে দু একদিন আগে, তা আপনার সাথে কি দেখা করতে এসেছিল?
হ্যাঁ, ডাইরেক্টলি এখানে তো আসেনি, বাট ও তো যদি শো করতে এসেছিলো তাহলে ওখানে এসেছিলো ডাইরেক্টলি আমার সঙ্গে তো এসে। রেশমিয়া যাকে বলি, রেশমিয়া।
হ্যাঁ হ্যাঁ, রেশমিয়া যেহেতু নদিয়া জেলায় এসেছে, শোটা হয়েছিল কল্যাণীতে, আর আপনার বাড়ি হলো রানাঘাটে, তাহলে বেশি একটা ডিস্টেন্স কিন্তু নয় কল্যাণীর থেকে রানাঘাট, একদম কাছেই।
না, কল্যাণী তো কাছেই, হ্যাঁ, বেশি কটা মাত্র স্টেশন।
তা আপনার সাথে কি একবারও দেখা করেনি সে? কারণ আপনি তো ওনার সাথে অনেক শো করে অনেক গান করেছিলেন।
হ্যাঁ, অবশ্যই দেখা করেছে, অনেকবার দেখা করেছে, বাট দেখা করার তারিকাটা কিছু আলাদা, স্টাইল তারিকাটা আলাদা।
হ্যাঁ অনেকবার। আচ্ছা, এইবার এসেছিল, এইবার আচ্ছা
যে একঘেয়ে না, যে একঘেয়ে স্টাইলটা না, মানে একঘেয়ে ইয়েটা না, কিন্তু ওই তোমার গিয়ে স্টেপ বাই স্টেপ কোনো কোনো সময় এক একটা, মানে এক একটা রূপে এসছে উনি আমার সাথে কথা বলে।
আচ্ছা, একটা রূপে আপনার সাথে দেখা করেছে
তার মানে হ্যাঁ, সেটা হচ্ছে তোমার সেদিনও আমি ওনাকে বলি যে রেশমিয়া।
রেশমিয়া, হিমেশ রেশমিয়া।
হ্যাঁ, তো হিমেশটা
তা উনি এইবার এসে আপনার সাথে দেখা করেনি বলছেন?
দেখা, হ্যাঁ দেখা করেছিল, হ্যাঁ অবশ্যই দেখা করেছিল।
এই দু একদিন আগে এসেছিল, দেখা করেছিল? তাই নাকি? দারুণ ব্যাপার তো। আর কোনো উপহার দিয়েছে এবার এসে?
উপহার, উপহার দিয়েছিল, অবশ্যই দিয়েছিল।
হ্যাঁ, উপহারও দিয়েছে। আচ্ছা, তা কোনো গিফট বা কোনো মেডেল কিছু দিয়েছে এসে এবার?
না, মেডেল বা এবছর তো কোনো মেডেল ফেডেল পাইনি, তবে গিফট তো কাউকে কেউই দিতে পারে, সিম্পল কোনো গিফট না।
না। আচ্ছা, হ্যাঁ। তা
যেমন আমার একটা কি বলবো ওটাকে, মানে একদম দোস্ত, গেহেরি দোস্ত।
আচ্ছা, তা হিমেশ এসে, হ্যাঁ, বলছি যে আবার কি আপনাকে বলেছে যে গানের জগতে ফিরে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, না সেরকম কিছু বলিনি, তবে কি বলে যতটুকু সময় বিতিয়েছি ভালো, মানে এই যাকে বলে এনজয় বা আনন্দ, জাস্ট অতটুকু।
হুম। আচ্ছা, আনন্দ করেছেন, অনেকক্ষণ সময় ধরে আনন্দ করেছেন।
হ্যাঁ,
তাহলে তা কোনো কথা বলেননি যে আপনার সাথে আবার হলো গান তিনি করতে চান, এমন কিছু বলেননি?
পার্সোনালি কিছুই বলতে পারি না, বাট উনি যখন দেখে যে হ্যাঁ বেশি হয়তো বা কেউ বাড়াবাড়ি করছে, হয়তো বা বেশি কিছু মাত্রা দেখাচ্ছে, তখন উনি অবশ্যই আসে, এসে যে যেমনটা ওনার মানে নিজেকে প্রেজেন্ট করা দরকার বলো বা উপস্থিত সেরকম দেখায়, এইটা।
হ্যাঁ। হুম। আচ্ছা, আপনি হিমেশের সাথে, হ্যাঁ, বলিউডের কটা গান গেয়েছেন তাও?
হ্যাঁ, জাস্ট তেরি মেরি, আর তো যেমন ঘরের সামনে স্টুডিওতে সেটা।
আচ্ছা, শুধু তেরি মেরি গানটা গেয়েছেন?
হ্যাঁ, ওটা তো তোমার স্টেজে, আর হ্যাঁ বাকি যেগুলো 4-5টা সেগুলো তোমার গিয়ে স্টুডিওতে, কিন্তু মেন হচ্ছে তেরি মেরি।
হ্যাঁ, স্টেজে। হ্যাঁ। আচ্ছা, আর হিমেশের পাশাপাশি আপনি কোনো অরিজিৎ সিং এর সাথে দেখা করেছেন?
আবার বলো কার সঙ্গে?
অরিজিৎ সিং?
অরিজিৎ সিং তো নাম শুনেছি, বাট ওখানে তো অনেক অর্কেস্ট্রা ছিল, তার মধ্যে কোনো ইন্টারেস্ট করেনি যেটা সেটা অরিজিৎ সিং কি আর বাজানোর কথা ধুম ধাড়াক্কা বাজিয়েছে, ব্যাস।
আচ্ছা আচ্ছা, না না, অরিজিৎ সিং একজন খুবই ভালো মানুষ উনি।
অরিজিৎ, আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, অরিজিৎ। ওনার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে।
আচ্ছা,
তা উনি হলো এখন বর্তমান সময়ে বলতে গেলে ইন্ডিয়ার এক নম্বর গায়ক বললেই চলে।
হুম, তাই না?
হ্যাঁ, উনি ভীষণ মাটির মানুষ।
হ্যাঁ অবশ্যই।
তা ওনার সাথে আপনি কোনোদিন মিট করেছেন?
অরিজিৎ সিং, অরিজিৎ অ্যাকচুয়ালি আমার ভাইয়ের মতোই হবে সে একজন ব্যক্তি, কিন্তু মানে তাকে গাইতে আমি দেখেছি বলে মনে হয় না, তবে নাম শুনেছি খুব তার।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, তিনি একজন মাটির মানুষ, খুবই ভালো মানুষ অরিজিৎ সিং হলো।
হ্যাঁ হ্যাঁ, তার হৃদয় ভালো আর না,
হ্যাঁ, খুবই ভালো মানুষ। তা হিমেশের কথায় আসি, আপনার কাছে কি এর মধ্যে হিমেশ এসেছিল নাকি আগের কথা বলছেন আপনি?
উনি যখন ইচ্ছা করে তখনই আসে, মানে কিন্তু লুকিয়ে চুরিয়ে না, সবাই যাতে দেখতে পায় সেরকমভাবেই আসে।
আচ্ছা। আচ্ছা, উনি লুকিয়ে চুরিয়ে আসেন না।
না, আমি তো মনে করি না সেরকম ব্যক্তি।
আচ্ছা, উনি মানে সবাইকে বলে তারপরে অর্থাৎ মিডিয়াকে জানিয়ে উনি আসে।
সবাই যেমন আসে, সবাই যেমন আসতো ইউটিউবারগুলো বা আসে, যদিও প্রত্যেক দিন না হয় তবুও যারা আসে মোস্টলি এই যে এখন তোমার কী বলে বড়দিন, ক্রিসমাস এই উপলক্ষে যারা আসে বা আসছে, তারপরে তোমার পুজোর উপলক্ষে যারা আসতো বা এসেছে, সেই সমস্ত ক্ষেত্রে বলছি কথাগুলো।
আচ্ছা। হ্যাঁ। উনি হুম। হুম। হ্যাঁ। হুম।
আচ্ছা, তার মানে এর মধ্যে আর আসেনি, মানে দু একদিনের মধ্যে এসেছে।
এর মধ্যে হ্যাঁ এসছে তো।
ও, দারুণ ব্যাপার তো তাহলে। মানে আপনার তো বাড়িঘর সব এখন দেখেছে রেশমিয়া যেহেতু এসেছে, তা আপনার এখন কোনো দিয়েছে কিছু, মানে হেল্প করেছে এই বর্তমান সময়?
হ্যাঁ, হেল্প বলতে যেমন কী ধরনের বোঝায়, যেমন ধরো আমার না যেগুলো আমার প্রয়োজন সেগুলো আমি এখনও পাইনি, কিন্তু কথা হচ্ছে যে একদম মানে মানে জীবনে খাওয়া কোনো প্রকারে খাওয়া তো জুটছে, কিন্তু যেমন আমার যেমন শীতের যেমন একটা পোশাক দরকার সেটা পাইনি।
মানে
এ তো সেই 2020, 21, 22 তখনকার, ঠিক আছে।
আচ্ছা, এই বাবা, হ্যাঁ, সেই 2021 থেকে পড়ছেন এটা।
তো এবছরে আমি হ্যাঁ আমি এটা 24-এ কোনো রকম কোনো জ্যাকেট বলো সোয়েটার বলো গরম কোনো পোশাক পাইনি।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু কিছু তো আছে যেটা পরছি এখন, তাই জন্য আমার দুঃখ হয়। কেন কি দেখো, প্রত্যেকটা বছরই মানুষ নতুন করে সব কিছু সাজায়, তাই না?
হুম। হ্যাঁ, সে তো।
তো যার জন্যে মানুষ ঘর রং করে বা ডেকোরেশন করে, তাই তো ঘর রং করে ডেকোরেশন করে কিংবা ঘরে সুন্দর সাজায় ঘরটাকে, কিন্তু কেন করে?
হুম।
তো সেই কারণে আমার তো সেরকম কিছু আমার জন্য এখনও পর্যন্ত হয়নি ব্যবস্থা, যে ঘরে এনে ঘরে যেভাবে আর কি পরিষ্কার যতটা আমি পারি পরিষ্কার করেছি এতটা, কিন্তু পরিষ্কারের পরে যেগুলো প্রয়োজন সেগুলো তো নেই না।
অবশ্যই। এ বাবা। হুম হুম। হ্যাঁ।
এবার ডাল ভাত বলো, ডাল তো নেই ঘরে, কিন্তু মানে যে পরিমাণে চাল এনেছি ডাল ফাল আনিনি, কিন্তু কথা হচ্ছে যে খাওয়া তো সে মানে প্রত্যেক দিনকার ব্যাপার, তাই না?
হুম হুম।
সে একবেলা খাক দুবেলা খাক বা কম খাক বেশি, কিন্তু প্রত্যেক দিনেরই ব্যাপার।
হ্যাঁ। হুম। হ্যাঁ, প্রতিদিন খেতেই হবে।
মানুষকে অবশ্যই নাহলে মানুষ বাঁচবে কী করে?
খেতেই হবে। অবশ্যই বাঁচবে না।
তো কথা হচ্ছে যে সে খাওয়াটা তো সব সময় সব কিছু নয়, মানুষের পোশাক তো দরকার।
হুম। হ্যাঁ, অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আমার কাছে এখনও তো পোশাক আমি পাইনি। এবার কাউকে ভালোবাসলাম, সে আমার সঙ্গে চিটিংবাজি করলো, আমি তাকে ভালো নজরে দেখলাম, সে আমার সাথে চিটিংবাজি করলো।
শীতের পোশাক এখনো।
তো এরকম চিটিংবাজি বা ওরকম চিটিংবাজি থাকে, তাহলে কী করে বা তারা ক্রিসমাস মানাবে বা মানায় বা পুজো মানায় বা পুজো তোমার কী বলে ওটাকে, আল্লাহর মানে ঈদ মানাবে বল?
হুম হুম। দিওয়ালি, হ্যাঁ, ঈদ। হুম। সেটাই।
যদি মানুষের ধর্মটা যদি ওরকম হয় তাহলে কী করে সে কর্ম করবে বলো, ভালো কর্ম?
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
হুম।
তাহলে তো আপনার এখন খুবই কষ্টে দিন যাচ্ছে, যে পোশাকের দিক থেকে বলতে গেলে।
আসলে তুমি হ্যাঁ অবশ্যই, কিন্তু আমি এটা আর কাকে বলবো? আমি জানি আমার মালিক আছে, মালিকের সঙ্গে যখন মনে হয় দুঃখ তাকে মানে তো তুমি খারাপ ভাষা বলো আর ভালো ভাষাই বলি,
হুম।
মালিক বলতে কে বোঝায়?
যখন দেখি মালিক বলি সবকা মালিক
যিশু, সবাই যে যাকে মালিক ভাবেন। হ্যাঁ, সে তো অবশ্যই।
ভাবে ঠিক না ভাবা। হুম।
হ্যাঁ, তা আপনি আজকে সকালে কিছু খেয়েছেন?
সকালে চা বিস্কিট, চা বিস্কিট। আর হ্যাঁ, রাত্রে আমি কালকে চিকেন বানানো হয়েছিল, তা অল্প, তা অল্প দু পিস রেখেছিলাম রাত্রে, ওইটা মানে ওর মধ্যে একটা টমেটো ঢেলেছিলাম বানিয়ে, তো ভাবিনি যে সকালবেলা আমি খাবো ওটাকে, কিন্তু এই বিস্কুট খেয়ে জানি না হঠাৎ করে এত খিদে পেলো, তখন আমি ভাবলাম ঠিক আছে, তো অল্প এতটা ভাত ছিল, এতটুকু বাসি ভাত রাতের, মানে তাজা কিন্তু রাতের ভাত, সেটি গরম করে তারপরে
বাহ, চিকেন হয়েছিল। হ্যাঁ। হুম। আচ্ছা। হুম হুম। হ্যাঁ, গরম করেছিলেন? বাহ! হ্যাঁ, গরম করে খাবেন।
ভাত এটা খেলাম। তার মানে একটা টিফিন হলো, মানে ধরো ছোটো ওই টিফিনটাই আছে না, ও ধরো অর্ধেকটা টিফিন ভাত, এই এক টিফিনটা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি আমি দেখতে পাচ্ছি এখানে অনেকে এসে আপনাকে বিস্কুট, ক্যাম্পা, শীতকালে প্রচুর কিছু খাবার দাবার দিয়ে গেছে।
আরে ও তো আমি ক্যাম্পা তো খাই না আমি, ও যবে থেকে এনেছে তবে থেকে ওইভাবে রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই ক্যাম্পা অনেক দিন ধরে কেউ আপনাকে দিয়ে গেছে, পড়ে রয়েছে।
হ্যাঁ, তা না হলে 2-3 সপ্তাহ হয়ে গেছে।
আরে এক সপ্তাহ হয়ে গেছে। হ্যাঁ, শীতকালে ক্যাম্পা কে খাবে সেটাই তো।
হ্যাঁ বেশি। তাই তো, আমি কোল্ড ড্রিঙ্কস সবসময় খাই না তো।
ঠান্ডায় কেউ ঠান্ডা জিনিস তো খেতে পছন্দ করে না।
আমি কোল্ড ড্রিঙ্কস কখন খাই? যখন দেখি আমার খুব মানে নিড, প্রয়োজন, মানে ধর মানে হ্যাঁ, যদি কখনো বুঝি কি, তো যখন আমি কি তা খাই না, বেশি খাইও না।
প্রয়োজন, বেশি খাওয়া হয়ে গেল অথবা। হ্যাঁ। এম, হ্যাঁ সেটা খালি পেটে ওগুলো তো খাওয়া যাবে না।
আমার কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ খালি পেটে আমি খাই না কোনো সময়, সেখানে কোল্ড ড্রিঙ্কস থাকলে থেকেই যায়, কিন্তু কি ঘরে থাকা তো ভালো, হঠাৎ করে যদি কখনো দরকার হয় সেই কারণে ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। হুম হুম
কিন্তু আমার অনেকে আছে না অভ্যাস কোল্ড ড্রিঙ্কস খাওয়া, তা সে খালি পেট বলো আর যখনই খুশি, তো ওরকম স্বভাবটা আমার নেই, তাই জন্য আমার কোল্ড ড্রিঙ্কস এগুলো পড়ে যায়।
হুম। না।
কিন্তু জল থাকলে সেই জলটা খাই, হ্যাঁ জলটা প্রয়োজন, তো জল থাকলে সেইটা পরিমাণ মতো খাই, তো এই হচ্ছে বিস্কুট খাই, কিন্তু রোজকার এই না এখন কিছুই রান্না হয়নি।
হ্যাঁ, জলটা তো অবশ্যই খাওয়া যাবে। আচ্ছা, দুপুরে কিছু রান্না করেছেন? এ বাবা।
না, আমি সকালে যারা ওরা আসলো ওদেরকেও বলেছি একটা ব্রেড আর বাটার।
হুম হুম। সকালে আপনার কাছে এসেছিল অনেকে?
না এখন যারা এসেছিলো এর আগে, তোমাদের আগে,
মানে মানে আগে অনেকে এসেছে আপনার বাড়িতে?
তোমরা আসার আগে দুজন এসেছে।
আচ্ছা, আমরা আসার আগেও আপনার বাড়িতে এসেছে?
হ্যাঁ দুজনে ওই তো বাইকে নিয়ে গেল ওরা, ব্রেড বাটার আনার জন্য বললাম, দেখি কতক্ষণে আসে।
আচ্ছা, বাহ বাহ। প্রতিদিন? বাহ। হ্যাঁ। ও আচ্ছা, ওনারা আনতে গেছে।
হ্যাঁ
তা আপনার বাড়িতে এখন কি প্রতিদিন মানুষ আসছে?
তা বলতে পারো, কারণ কি এই যে অকেশনের জন্য যে।
হ্যাঁ। হুম হুম। মানে কালকে এসেছিল কেউ? গতকালকে?
হ্যাঁ কালকে এসেছিলো, সবাই এসেছিলো, কালকে যারা এসেছিলো ওরা এসে সেগুলো দিয়ে গেছে।
গতকালকেও এসেছিল। ও আচ্ছা, কালকে যেনারা এসেছে ওনারা দিয়ে গেছেন, বাহ।
হ্যাঁ শাল এই সমস্ত বলতো।
আচ্ছা আচ্ছা, প্রচুর কিছু দিয়ে গেছে দেখতে পাচ্ছি। বাহ, এমন ভাবে আপনার এখন দিন কাটছে বলতে গেলে। আর আপনি হলো, আমি শুনছিলাম বাট আগের দিন যেহেতু এসেছিলাম দেখছিলাম আপনি হলো কারোর কাছ থেকে মান্থলি একটি করে পেমেন্ট নেন, ওনার কিছু হাত খরচা আপনাকে কেউ দেন।
আম্মু
হ্যাঁ, 250 টাকা বা সেই আগের দিন যেহেতু আমি এসেছিলাম দেখলাম যে একটা ভাই আছে আপনার, বলছিলেন আপনি, উনি হলো কিছু দেন, তা ওই টাকায় কি আপনার সংসার চলে?
হ্যাঁ মাসে তো আমার ভাই 600 টাকা করে পাঠায়, বাট 600 টাকা যে পাঠায়, তো দুবার পাঠিয়েছে, দু তিনবারের টাকা মানে মেরেছিল, মানে চুরি করে নিয়েছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, উনি পাঠিয়েছিলেন যার কাছে, তেনারা চুরি করে নিয়েছিলেন?
না উনি করেনি, জানি না আমি কেন, যেহেতু যে দিয়েছে ইয়েতে আসে না তোমার এ মুখ এখানে
তাহলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পোস্ট অফিসের মাধ্যমে আসে।
হ্যাঁ, তো সেখান যখন আসে তখন তো সেন্সের আমার নেয়, তারপরে দেয় না টাকাটা, এমনি তো দেয় না।
হুম। হ্যাঁ, হ্যাঁ, না।
অতএব যা কত দিচ্ছে না দিচ্ছে তো ওদের কাছে থাকে হিসাব না।
অবশ্যই। হ্যাঁ, হিসাবে থাকে।
তো তার মধ্যে আমাকে যতবার টাকাটা দিয়েছে, ধরো 4-5 বার তো হয়ে গেছে টাকাটা দিয়ে, হ্যাঁ।
হুম। হ্যাঁ, সে তো।
তো তার মধ্যে প্রথমবারে টাকাটা 600 টাকা আমায় খরচা করতে দিয়েছিল, প্রথম 500 পাঠিয়েছে, তারপরে আবার পাঠিয়েছিল 600 টাকা।
হ্যাঁ। হুম।
তো আমাকে মোট 600 টাকা খরচা করেছে।
আচ্ছা।
তারপরে যে টাকাগুলো আসতো না, ওই টাকা আর আমাকে খরচা করতে দিত না, ঠিক আছে।
হ্যাঁ। ও আচ্ছা। হ্যাঁ।
এরকমভাবে মানে একটা অন্যায় দিক আমার সঙ্গে করেছিল।
হুম।
এবং কি হয়, আমার ভাইকে এই বিষয়ে বলি তো ভাই বলেছিল যে টাকা তো ভাই দেয়, কিন্তু যাদের হাতে দেয় তারা যদি ঠিকমতো না পৌঁছায় তাহলে তো সেটা কর্তব্য তাদের হয় না, তো তার না কর্তব্য তার না।
হুম। সে তো। হুম।
আমি যাচাই করি যে হ্যাঁ সে দিল কি না, কতটা দিল, সেগুলো ব্যাপারে তো অবশ্যই জানকারি থাকে, সে যখনই হোক তখনই তার মানে হিসেব আসবে।
হ্যাঁ, অবশ্যই। হুম। হুম, আপনি খুব হিসাব করে খরচা করবেন কিন্তু, যেহেতু আপনার ভাই একটি মান্থলি মানে এ করে।
মান্থলি ভাই তো দেয়, কিন্তু 600 টাকায় তো মাস চলে না।
না, তাও আপনি একটু হিসাব করে খরচা করলে অনেকটা সেভ হয়তো। কিছু জলটা সাইডে আপনি হলো ওই কলের জল খান, চাপ কলের জল খাওয়া যায় না?
ওই কলের জল খাওয়া যায় না তো, খাওয়া যায় না।
ও আচ্ছা, আশেপাশে কোনো কল নেই?
তুমি খেয়ে দেখো। না না, আমি জানি না ওদের বাড়িতে কল আছে কিনা, আমি বলতে পারবো না।
আশেপাশে সরকারি কোনো?
ওদের বাড়িতে এইখানে ঘরে না, সরকারি ভাঁওতাবাজি কথাবার্তা বলে, কি কল দেবে?
না, কারোর সরকারি কোনো কল নেই এখানে?
যদি দেওয়ার হতো এতদিন তো দেখতে পারতিস না কলটা।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আশেপাশে যদি কোনো সরকারি কল থাকতো সেখান থেকে আপনারা জল আনতে পারতেন, অনেকটা টাকা সেভ হতো।
না নেই নেই নেই, কোনো গলিতে নেই, গলিতেই কোনো কল নেই।
কোনো গলিতে কল নেই?
যদি গলিতে কল থাকতো তো ভিড় লেগে যেত জল নেওয়ার জন্য।
আচ্ছা। তাহলে তো আপনার বাড়ির পাশে দেখতে পাচ্ছি পিছনে মাঠ আছে, মাঠ থেকে কি আপনারা কোনো সবজি পাতি কিছু আনতে পারেন?
না না, ওখান দিয়ে কোনো সবজি ফবজি পাই না।
মাঠ থেকে কোনো সবজি পাতি আনতে পারেন না?
না, আমি ওদিকে তো যাই না, যদি ওই জলের জন্য যাই তাহলে কল পারে, নাহলে ওদিকে কোথায় যাই, মাটিতে যাই না।
হুম। আচ্ছা। আচ্ছা, আপনি বাড়ির থেকে বেশি কোথাও বেরোনো না, সেটাও ভাবার বিষয়।
না, কোথাও তো যাই না।
আর দেখতে পাচ্ছি আপনার বাড়িতে প্রচুর গাছ আছে, কোনো ফলের কোনো গাছ আছে?
কোনো মনে হচ্ছে দেখে কোনো গাছ আছে যেটায় ফল ধরেছে বা হয়, কোনো গাছ নেই যাতে ফল, বাড়িতে কোনো গাছ এমন নেই যাতে ফল হতে পারে, আছে দেখতে পাচ্ছ ওখানে?
আচ্ছা, আপনার কোনো গাছেও ফল হয় না, মানে যে গাছ? না। না, শুধু বাড়ির কোনায় দেখতে পাচ্ছি এক ঝাড় কিন্তু বাঁশ গাছ আছে, তাছাড়া কিছুই কিন্তু নেই।
হ্যাঁ, বাঁশ গাছ ফল গাছ তো না, বাঁশ তো ফল দেয় না।
আর ওই সাইডে কিছু গাছ আছে। হ্যাঁ। আচ্ছা, আর কোনো বাড়িতে আপনি কোনো ফল গাছ লাগিয়ে দিতে পারেন অথবা না, কোনো ফল গাছ আপনি বাড়িতে লাগাতে পারেন কোনো গাছ, যেহেতু সেটা বড় হলে।
বাঁশ গাছে কি ফল হয়? হুম। আমি অনেকবার মানে গাছ লাগিয়েছিলাম ওখানে, বা ওখানে যখন মানে ভেবেছি সেই গাছ কী করে বদমাশ যারা না, ওগুলো ভেঙে ফেলে, ছিঁড়ে দেয়, যার ফলে আমি আর গাছ আর লাগা মানে কোনো রাখি না শখ গাছ বানানোর, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। এ বাবা, এমন করাটা উচিত নয়। এ বাবা।
আমার ইচ্ছে করে আমি কিছু গাছ আমি ওখানে
এ বাবা।
হ্যাঁ, লাগান।
মানে গাছ ঠিক কথা, কিছু গাছ সৃষ্টি হোক যাতে।
আচ্ছা, আপনি তার মানে গাছ লাগানোর চেষ্টা করেছেন?
হ্যাঁ, কিন্তু গাছ হতে দেয় না না তো ওগুলো হচ্ছে ওদের অত্যাচার, ওদের হচ্ছে বাড়বৃদ্ধি, ওগুলো মানে হিংসা, যার ফলে এগুলো, নাহলে তো।
তা কিন্তু হতে দেয় না, এটা খুব খারাপ ব্যাপার। হুম। দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ, আপনি বাইরেটা একদম চকচক করে ফেলেছেন। এখানে অনেক বাঁশপাতা পড়েছিল আমি দেখতে পাচ্ছি। এখন কিন্তু প্রায় ঝাড় দিয়ে প্রায় সব নোংরা আবর্জনা কিন্তু পরিষ্কার করে ফেলেছেন।
হ্যাঁ, আমি তো ঝাড়ু মেরে মেরে।
আর আস্তে আস্তে কিন্তু আপনি যেহেতু বাড়িতে একা থাকেন, এই ঘর বাড়ি এই সাইডে আমরা দেখতে পাচ্ছি কিন্তু চেয়ার রয়েছে, এগুলো কিন্তু একটু পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু করে রাখবেন, তাহলে কিন্তু একদম সুন্দর দেখাবে।
তো তুমি এক কাজ করবে, তুমি দু তিনটে চেয়ার নিয়ে আসবে, হ্যাঁ, তারপরে আমি রোজটা তুমি এসে জিজ্ঞেস করে চেয়ারটাকে বেশ পরিষ্কার করে রাখবে, তাহলে আমি জানবো যে তুমি কিছু একটা করলে আমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু ওই চেয়ার হচ্ছে কবে নিয়ে এসেছিল জানো? 2019-এ। ও তো ভাঙা, ও তো তুমি বসতেও পারবে না।
ই বাবা, দেখতে পাচ্ছেন এই চেয়ারটা কিন্তু 2019 থেকে কিন্তু এখনো এখানে রয়েছে, আমাদের সেই চেয়ারই ব্যবহার করছেন। এখানে একটা কাঠের চেয়ার দেখতে পাচ্ছি, এটাও দেখতে পাচ্ছি অনেক পুরনো।
ওই চেয়ার আমি ব্যবহার করি না। এটা পুরোনো হলেও এটা ভালো চেয়ার, এটা পুরোনো কাঠের চেয়ার ভালো, কিন্তু আমি ওই চেয়ারটা ব্যবহার করছি না।
আচ্ছা, এটা পুরনো হলেও হ্যাঁ। আচ্ছা, প্লাস্টিকের চেয়ারটা আপনি ব্যবহার করেন না।
না, ওটা আমি ব্যবহার করি না, ওখানে আমি বসি না তো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওটা ব্যবহার করা যাবে না, কেউ বসতে পারবে না ওটার মধ্যে।
আচ্ছা, এই সামনে তো বড়দিন আসছে, 25শে ডিসেম্বর, আপনার বাড়ির পাশেই কিন্তু চার্চ রয়েছে।
হুম।
আপনি কি সেদিন চার্চের জন্য বেরোন যিশু খ্রিস্টের মানে দর্শন করার জন্য?
2019 থেকে আর কোথায় চার্চে যাই যাই না তো। তো কিন্তু কিন্তু যখন হ্যাঁ পাশে আছে, তো ওখান দিয়ে যখন তোমার শোনার মতো ভয়েস দেয়, মানে আওয়াজটা দেয়, তখন আমি শুনি, তাতেই মানে মানে কি বলবো, অ্যাটাচ, মানে আমি সেখানে যুক্ত হয়ে যাই, মানে মন থেকে।
হ্যাঁ, আপনার তো দেখতে পেলাম বাড়ির পাশেই রয়েছে। হ্যাঁ। আচ্ছা, মন থেকে আপনি যুক্ত হয়ে যান, আপনি সামনাসামনি চার্চে এখন আর যান না, আগে যেতেন?
এখানে হ্যাঁ, হ্যাঁ, চার্চে সবাই যেমন যায় ওরকম করে যায় না, কারণ কি আমার তো নিউ পোশাক তো থাকেই না, যারা যায় প্রত্যেকে নতুন নতুন পোশাক পরে যায়, সুতরাং আমার কাছে থাকে না।
আচ্ছা। হ্যাঁ। হুম।
সে তো বড় কথা না, হৃদয়টা সব কিছু, মন সব কিছু যা আছে সেটা পরেই যাওয়া যায় নাকি?
হ্যাঁ, হৃদয়টা সবকিছু। হুম হুম। হ্যাঁ।
কিন্তু কথা হচ্ছে যে মানে যাওয়াটা সেটা হয় না, হয় না।
হ্যাঁ, যাওয়াটা হয় না, তাই না?
হ্যাঁ,
আর আগে আগে আপনি যেতেন তো, যেহেতু বাড়ির পাশেই রয়েছে।
এটা 2019 থেকে আর যায় না, তাই তো 19 থেকে অবশ্যই সব সময় চার্চে না গেলে মনে হতো যে জীবনে আর যেন কিছুই হয়নি, আজকে দিনটা বৃথা, আজকে দিনের কোনো আহমিয়ত নেই, মানে নেই, একদম বেকার দিন, বাজে দিন, মানে থট ভাবনাটা আমার এরকম ছিল।
আচ্ছা, 2019-এর আগে আপনি যেতেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপর থেকে বদলে গেছে।
তার কারণ আমার যে পরিবার তার থেকে বঞ্চিত হয়ে একটা যে দুঃখ, যে স্যাডনেস, যে দুঃখ ছিল, তার জন্য সবসময় চার্চে যেতাম, কাঁদতাম, প্রার্থনা করে সব দূর করে দিয়েছি, মানে মনের থেকে, যে মানে কোনো রকম কোনো কারোর জন্য দুঃখ কান্না দরকার নেই।
হ্যাঁ। হুম।
যবে দিয়ে এটা বুঝেছি তবে দিয়ে আমি এত ফ্রি হতে শিখেছি। আর যখনই আমি সেসব নিয়ে চিন্তা করতাম, ব্যাস আর কি বলে
হ্যাঁ। হুম। আপনার সাথে সত্যি খুবই খারাপ হয়েছে, এটা সবাই মানতে হবে। হ্যাঁ।
সেই খারাপটা, যারা এসব ব্যাপারে যারা দায়ী
হুম। সে তো আপনি এখন সম্পূর্ণ একা হয়ে গেছেন।
তাদেরকে।
হ্যাঁ, এখন একাই চলতে হবে। পরবর্তী যে জীবনটা আছে, আপনি খুব সাবধানে, আমরা চাই হাসি খুশিভাবেই যেন জীবনটা আপনি করতে পারেন, জীবনযাপন করতে পারেন।
অবশ্যই তোমাদের চিন্তা, তোমরাও তাই ভেবো, সেভাবেই থাকো, ঠিক আছে?
কারণ হ্যাঁ, আমাদের ভালোবাসা আপনার জন্য সব সময় থেকে যাবে, কারণ আপনি খুবই ভালো মানুষ।
ধন্যবাদ।
আমি আপনাদের বাড়ি যতবার এসেছি, হয়তো কোনো কোনো সময় আপনি রেগে যান, তবুও রাগার পরে কিন্তু আপনি, হ্যাঁ অবশ্যই কারণ থাকে না, কোনো মানুষকে যদি প্রতিনিয়ত ডিস্টার্ব করা হয় সে তো রেগে যাবেই, এটা স্বাভাবিক।
কারণ তো থাকে বলো, বিনা কারণে নিশ্চিত রাখবো না, না রাখিও না। অবশ্যই বিনা কারণে, তার মধ্যে আবার বলো, একটা ভালো মানুষকে যদি মানে পাগলের পর্যায়ে ঠেলে দিতে চায় তাহলে সে কি করতে পারে বলো?
আমিও সেটা মানি, বিনা কারণে অবশ্যই আপনি, হ্যাঁ তাহলে আপনারা তো অনেকেই আসেন, অনেকে আমার ভিডিও আপনারা দেখছেন, তো অনেকেই রানুদির বাড়িতে আসেন, রানুদিকে প্রচুর পরিমাণ ডিস্টার্ব করেন, এমন দয়া করে এই মানুষটার প্রতি করবেন না। আমরাও আসি কিন্তু আমরা রানুদির সাথে হাসি মুখে কথা বলি, একটু রানুদির সাথে আনন্দ করি, ঠাট্টা করি, এইসব করি। তাছাড়া রানুদিকে জ্বালাতন কিন্তু করি না, এই কথাটা কিন্তু মানতে হবে।
সত্যি করে
আপনারাও আসবেন, খাবার দেবেন, আমাদের সাথে গল্প আড্ডা সমস্ত কিছু করবেন। আমাদের কাউকে বাড়ি ফিরিয়েও দেবে না, কারোর সাথে খারাপও ব্যবহার করবে না, আমাদের সাথে আড্ডা মারবেন, গল্প করবেন, খাবার দাবার আমাদেরকে দেবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদেরকে হেল্প করবেন, কিন্তু রানুদির সাথে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না। রানুদি, হ্যাঁ
একদম তাই, কারণ কি সব কিছুর লিমিট থাকে না, সব কিছু একটা লিমিট বা তোমার ধৈর্য, ধৈর্যের বাঁধন কাটলে তখন কি হবে, মানুষ কি করতে পারে বলো?
হ্যাঁ, সব কিছুরই অবশ্যই হ্যাঁ ধৈর্য থাকে। এখন রানুদির ধৈর্য,
তো সেরকম ব্যাপার।
আচ্ছা রানুদি, অনেকক্ষণ আপনার সাথে কথা হয়ে গেছে, তো আপনি দর্শকদের জন্য বলে দিন যে ভিডিওটি কেমন
কিছু একটা বলে দিন।
হুম,
লেগেছে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলে দিন অবশ্যই।
অবশ্যই এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কি বলে কমেন্ট, হ্যাঁ।
কমেন্ট, হ্যাঁ কমেন্ট করবেন। রানুদি কিন্তু বলে দিয়েছে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আপনাদের বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দিন। আর সামনেই কিন্তু 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিন আসছে, সবাইকে মেরি ক্রিসমাস।